স্ত্রী-কন্যাকে মেরে আত্মঘাতী স্বামী, এই ঘটনায় চাঞ্চল্য এলাকায়। স্ত্রী ও বারো বছরের কন্যা সন্তানকে মেরে আত্মঘাতী হয় স্বামী। বুধবার গভীর রাতে ঘটনাটি ঘটেছে চন্দননগরের ধারকলুপুকুর এলাকায়। রাতেই পুলিশ তিনজনের মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তে পাঠায়। পুলিশ ও স্থানীয় সূত্রে খবর, বছর চৌষট্টির বাবলু ঘোষ স্ত্রী প্রতিমা ও কন্যা ষষ্ঠ শ্রেণীর ছাত্রী কৌশালীকে নিয়ে সেখানে থাকতেন। স্থানীয়দের দাবি, বাবলু সাতটার প্যাড কাটাতেন। এদিন রাত বারোটার পরে প্রথমে ভারী কিছু দিয়ে মাথায় আঘাত করে প্রতিমা ও কৌশালীকে খুন করেন বাবলু। তারপর নিজে গলায় দড়ি দিয়ে আত্মঘাতী হন।
আমি কোনো আওয়াজ পাইনি, আওয়াজ পাইনি। ভদ্রলোক এমনি খারাপ না, উনি ঠান্ডা ঠান্ডা প্রকৃতির মানুষ। ওনার লোটোর ব্যবসা ছিল। আমার বিয়ে হয়েছে বত্রিশ বছর, বত্রিশ বছর ধরে এদেরকে আমি দেখছি। এরা এ ভদ্রলোক খুব নিরীহ। কালকে না আমি কিছু শুনতে পাইনি। আসলে আমরাও ভেতরে ছিলাম, ব্যস্ত, মিস্ত্রি কাজ করছে। আপনার তো অনেকটা দূর না, রান্নাঘরটা ওই যে লম্বা, আমাদের বাড়িটা না লম্বা। আমি তো সেটা বলতে পারবো না, আমাদের সাথে কোনো, আমি ঘুমিয়ে পড়েছিলাম রাত্রে।
তারপরে আজকে সকালে শুনেছি কি?
তারপর শুনলাম, হ্যাঁ আমি শুনলাম নাকি ওই ওই বাবলুদাই নাকি ওদেরকে মেরে দিয়েছে, প্রতিমাকে আর প্রতিমার মেয়েকে। মেয়েটার বয়স বারো বছর, মেয়েটা কিন্তু সতেরো বছর পর হয়েছে। আমি আন্দাজেই বলছি পঁয়তাল্লিশ ছেচল্লিশ।
হ্যাঁ, ওই দেখে।
না না, খুবই দুঃখজনক। আমি তো পরে একটু শুয়ে পড়েছিলাম চেঁচামেচিতে, আমি পরে উঠলাম চেঁচামেচির পরে। খুবই খারাপ লাগছে আমাদেরও। ঠিক না, ওর কিছু বন্ধু টন্ধুরা এসেছিলো, খোঁজ পাচ্ছে না, তখন এরাই প্রথম ইয়ে করলো।
আমারটা ওই একটু ওই দিকে বাড়ি, আমরা জানতেই পারিনি, এখন জানি।
চিনতেন ওনাকে?
হ্যাঁ, ওরা তো যাতায়াত করতো আমাদের পাড়া দিয়ে, কোনো ইয়ে ছিল না।
কেমন ব্যবহার?
কারোর সাথে ভালো ব্যবহারই, খারাপ ব্যবহার না। কারোর সাথে ঝগড়া নেই, ঝাঁটি নেই, কারোর সাথে কিছু ছিল না।
কোনো ঝামেলা হয়েছিল বা এরকম
না না, এরকম কিছু শোনা যায়নি।
মানে বাড়িতে কোনো অশান্তি এরকম?
না না।
দেনায় জড়িয়ে গিয়েই বাবলু এই সিদ্ধান্ত নিয়েছে বলে প্রাথমিকভাবে অনুমান পুলিশের। তদন্তের জন্য চন্দননগর কমিশনারেটের কর্তারা দফায় দফায় ওই বাড়িতে আসছে।
সময় রাত্রি এগারোটার সময় লোকে সাড়ে এগারোটার সময় গতকাল রাত্রি সাড়ে এগারোটার সময় এরা পাড়ার লোক জানতে পারে যে এরা আমাদের বাড়ি সাড়া পাওয়া যাচ্ছে না। তখন জানলা দিয়ে উঁকি মেরে দেখে যে দুজন শুয়ে আছে। তারপরে যথারীতি রাত্রিবেলা পুলিশকে খবর দেয়। পুলিশ আসে, তখন দেখে ওই বাড়িতে দুজন মহিলা, মা আর মেয়ে, রক্তাক্ত খাটে পড়ে আছে। আর ওপরে চিড়েকোটা একটা জায়গা আছে, সেখানে বাড়ির যে পুরুষ বাবলু ঘোষ, সে হ্যাঙ্গিং হয়েছে। তো যেটা বোঝা যাচ্ছে যে রড দিয়ে মেরেছে, রড জাতীয় কিছু দিয়ে নিয়ে নিজে সুইসাইড করেছে, এটা আপাতত পাওয়া যাচ্ছে। আর কারণটা আমরা তদন্ত করে দেখছি, এলাকার লোককে জিজ্ঞাসা হচ্ছে।
সেইভাবে এখনো বলার মতো কোনো কারণ পাওয়া যায়নি। ফ্রাস্ট্রেশন না কি কারণ সেটা খুঁজে বার করা হচ্ছে,
অনেক টাকা নাকি ধার দেনা হয়েছিল।
সেই বিষয়টাও দেখা হচ্ছে তদন্ত করে। ঠিক আছে।
বাবলু কি করতো যে
ভিতরে ভিতরে স্যার, ভিতরে কিছু পাওয়া গেছে? মানে মেরেছে
আর আমরা রড জাতীয় একটা জিনিস পেয়েছি, আয়রন রড, সেটা হেফাজতে নেওয়া হয়েছে। আর বিষয়টা এত তাড়াতাড়ি বলা যাবে না, আগে ভালো করে তদন্ত করা হোক।
বাবলু কি করতো সেটা?
বাবলু আপাতত সেরকম কিছু কাজ করতে পাওয়া যায়নি, তবে ও গ্যামলিং গ্যামলিং খেলা তো পাওয়া যাচ্ছে। ও আগে অ্যারেস্ট হয়েছে শোনা গেছে। তো এইটা কারণ না, আসল কারণটা আমরা খুঁজে বার করে দেখি কেন হয়েছে, কি বৃত্তান্ত, এর পিছনে কি আছে।
কোনো অভিযোগ কি হয়েছে? মানে
অভিযোগ আমরা একটা পেয়েছি, তদন্ত শুরু হয়েছে, তো এখন দেখা যাক।
অন্য কোনো ফাউল মানে বাইরে থেকে কেউ আসতে পারে বা এরকম কিছু?
সেগুলো দেখা হচ্ছে।
পরিবারে আর কেউ ছিল না?
না, এরা বাবা মা, স্বামী স্ত্রী আর মেয়ে।
প্রাথমিকভাবে কখন হয়েছে ঘটনাটা?
পরিবার বলতে গেলে তো আছে, ওর ভাইয়েরা তো পাশে পাড়া থাকে।
প্রাথমিকভাবে কোন সময় হতে পারে মনে হচ্ছে?
এটা রাত্রি সাড়ে এগারোটা, এগারোটা সাড়ে এগারোটার দিকে হবে।
মানে আপনারা পুলিশ কখন উদ্ধার করলো?
পুলিশ মোটামুটি বারোটা পরে খবর পেয়ে এসছে। তারপরে।
News Aaj Bangla, Hooghly. নিঃসন্তান হওয়ার কারণ স্বামী বা স্ত্রী যে কেউ হতে পারেন। আইভিএফ এর অ্যাডভান্স সায়েন্স আর এক্সপার্ট কেয়ার লক্ষ লক্ষ কাপেলের স্বপ্ন সার্থক করেছে। তাই বন্ধ্যাত্বকে হারাতে আপনাদের অবশ্যই আসতে হবে আরামবাগ প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। এখানে চিকিৎসা করিয়ে অনেক দম্পতি সন্তানের মুখ দেখেছেন। আমাদের ঠিকানা আরামবাগ বসন্তপুর আমতলা, বিবেকানন্দ পল্লী, দু নম্বর রেলগেটের পাশেই। Mobile number seven eight six five eight five eight seven eight one অথবা seven nine zero eight zero nine eight one seven two.